Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। এই পর্বের বিষয় হলো বাড়িতে সহজ সরলভাবে ছবিতে বিশ্বকর্মা দেবের পূজা পদ্ধতি, পূজার সকল মন্ত্র সহ বিশ্বকর্মা দেবের আহ্বান মন্ত্র, ঘট স্থাপন মন্ত্র, ধ্যান মন্ত্র, পূজা মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র সহ পূজা পদ্ধতি জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বাড়িতে সহজ সরলভাবে ছবিতে বিশ্বকর্মা দেবের পূজা পদ্ধতি, পূজার মন্ত্র সহ বিশ্বকর্মা দেবের পূজার উপকরণ সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, দ্বারঘট দুটি, কলাগাছ দুটি, শিষ্টাব তিনটি, আম পাতা তিনটি, ঘটের গামছা একটি, বিশ্বকর্মা ধুতি একটি, আরতি গামছা একটি, ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, ফুলের মালা, বিল্বপত্র মাল্য, ফল, মিষ্টি, মুরকি, বাতাসা, দই, নৈবেদ্য, ভোগের দ্রব্যাদি ইত্যাদি লাগবে বিশ্বকর্মা দেবকে পূজা করার জন্য। একটি কাঠের চৌকি, লাল আসন এবং বিশ্বকর্মা দেবের ছবি। বিশ্বকর্মা পূজার দিন সকালে ঘর, বাড়ি বা কারখানা বা ব্যবসা স্থান খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর মুখ্য দরজাকে সাজাতে হবে। দরজার দুদিকে দুটি দ্বারঘট বসাতে হবে, কলা গাছ রাখতে হবে। দরজায় অবশ্যই বেঁধে দেবেন আম পাতা এবং শোলার কদম ফুল। এই স্থানে পূজা করবেন সেই স্থানের উত্তর বা পূর্ব দিকে কাঠের চৌকি পাততে হবে। চৌকির উপর গঙ্গা জল ছড়িয়ে দিতে হবে। এরপর চৌকির উপর সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন আঁকবেন। স্বস্তিকা চিহ্নের উপর সামান্য চাল ছড়িয়ে দেবেন। চালের উপর লাল আসন পেতে বাবা বিশ্বকর্মা দেবের ছবি প্রতিষ্ঠা করবেন। ছবিতে ফুলের মালা পরিয়ে দেবেন, চাঁদ মালা পরিয়ে দেবেন এবং অবশ্যই পরিয়ে দেবেন পৈতে। বিশ্বকর্মার ছবির পাশে রেখে দেবেন বিশ্বকর্মা দেবের ধুতি। এরপর পূজার সমস্ত কিছু জিনিস সাজিয়ে নিতে হবে। পূজার জন্য চালের নৈবেদ্য, ফলের নৈবেদ্য, মিষ্টির নৈবেদ্য এবং ভোগের দ্রব্যাদি সাজিয়ে রাখতে হবে। এরপর একটি থালায় ফুল সাজিয়ে রাখবেন। ওই থালার মধ্যে রাখবেন হরিতকি, তিল, চন্দন বাটা, সিদ্ধি ও আতপ চাল। অবশ্যই রাখবেন কোষা ও কুশি। এরপর ধূপ ধুনা জ্বালিয়ে পূজাতে বসতে হবে। যিনি পূজা করবেন তিনি সবার প্রথমে হাতে গঙ্গা জল নেবেন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজের মাথার উপর জল ছেটাবেন এবং চারিদিকে জল ছিটিয়ে দেবেন। এরপর কোষার মধ্যে গঙ্গা জল ভরতে হবে। এই মন্ত্রটি বলতে হবে। মন্ত্র যথা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। জল শুদ্ধি করবেন। এই জলের মধ্যে তিল, হরিতকি, চাল সিদ্ধি দিতে হবে। এরপর পুষ্প থালায় হাত দিয়ে বলবেন, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা বলে হাতে সামান্য চন্দন নিয়ে ফুলের ওপর ছিটিয়ে দেবেন। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। বিশ্বকর্মা দেবের ছবির সামনে একটু মাটি রেখে তার উপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। মাটির, তামার কিংবা পেতলের ঘট প্রতিষ্ঠা করবেন। ঘটের গায়ে পুতুল চিহ্ন বা স্বস্তিকা চিহ্ন সিঁদুরে ঘোলা দিয়ে আঁকতে হবে। সেই ঘটের মধ্যে কানায় কানায় গঙ্গা জল ভরে দিতে হবে। এই ঘটের মধ্যে বীজের সংখ্যায় 5, 7 কিংবা 9 এমন সংখ্যায় আম পাতা রাখতে হবে। ঘটের উপর সশিষ্টা বা গোটা সুপুরি রাখতে হবে এবং সিঁদুরের তিলক করে দিতে হবে। এরপর ঘটের উপর গামছা দিতে হবে এবং চাঁদমালা পরে দিতে হবে, ফুলের মালা পরে দিতে হবে। এই সময় বলতে হবে, ওম ভূরসি ভূমিরস্য দিতিরসি বিশ্বধয়া বিশ্বস্য ভুবনস্য ধরিত্রী পৃথিবীং নিয়চ্ছ পৃথিবীং ত্রিগুহ পৃথিবীং মা হি গুংসি। এরপর বিশ্বকর্মা দেবকে আবাহন করতে হবে। সবার প্রথমে গণেশের পূজা করতে হবে। হাতে লাল ফুল নিয়ে বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা এই মন্ত্রটি বলে ঘটে ফুল দেবেন। এরপর আবারও ফুল নেবেন। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদুতিং ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতোষ্মি দিবাকরম ওম ऐं শ্রীং সূর্যায় নমঃ বলে ঘটেতে ফুল অর্পণ করবেন। এরপর আবারও হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে ভগবান বিষ্ণুর পূজা করবেন। এই মন্ত্রটি বলবেন, ওম তদিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় বিব চক্ষুরাতম ওম মাধব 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 বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধব ওম সর্বমঙ্গল মঙ্গল্যং বরণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কার্যেত ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে হাতের ফুল ঘটেতে দিয়ে দেবেন। এরপর বিশ্বকর্মা দেবের আবাহন মন্ত্র বলতে হবে। বেলপাতা, চন্দন ও ফুল নিয়ে ওম ভুব স্বাহা সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী বিশ্বকর্মণ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ ইহ সন্নিধিঃ সহ সন্নিরুধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজাং গৃহাং। পুজোর ফুল বিশ্বকর্মা দেবের পায়ে দিয়ে দেবেন। আবারও হাতে ফুল নেবেন এবং বিশ্বকর্মা দেবের পূজা মন্ত্র তিনবার বলবেন।
এতে গন্ধপুষ্পে ওম বাং বিশ্বকর্মণে নমঃ বলে হাতে বেলপাতা, তুলসী পাতা ও ফুল নিয়ে বিশ্বকর্মা দেবের পায়ে দেবেন এবং ঘটে জল দেবেন 3বার কিংবা 5বার। এরপর সমস্ত নৈবেদ্যের উপর বেলপাতা, তুলসী পাতা ও ফুল দিতে হবে এবং এই মন্ত্রটি বলতে হবে। এতৎ পাদ্যং ধূপং দীপং নৈবেদ্যং পানীয় জলম ওম বিশ্বকর্মা দেবায় সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে কোষা থেকে জল নিয়ে সমস্ত নৈবেদ্যের উপর জল ছিটিয়ে দেবেন। এরপর বিশ্বকর্মা দেবকে পুষ্পাঞ্জলি দিতে হবে। এর জন্য হাতে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, ফুল ও চন্দন নিয়ে এই মন্ত্রগুলি বলবেন। পুষ্পাঞ্জলির প্রথম মন্ত্র: দেবশিল্পিং মহাভাগ দেবানং কার্য সাধকঃ পূজাং গৃহং বিধিবৎ কল্যাণং কুরু মে সদা এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম বাং বিশ্বকর্মণে নমঃ। আবারও হাতে ফুল নিয়ে আয়ুর্যশ বলং দেহি শিল্পে দেহি শুভং মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ প্রসীদ মে এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম বাং বিশ্বকর্মণে নমঃ। আবারও হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। বলতে হবে শিল্পচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণে নমঃ। এরপর হাত জোড় করে প্রণাম করতে হবে। দেবশিল্পিং মহাভাগ দেবানং কার্য সাধকঃ বিশ্বকর্মং নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। পূজা সম্পন্ন হলে এরপর বাবাকে বিধিবদ্ধ আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ, কর্পূর, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, ফুল ও চামর দিয়ে বাবাকে আরতি করতে হবে। আরতি সমাপ্ত হলে এরপর শান্তি মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে। ওং ঋচং বাচং প্রপদ্যে মনু যজঃ প্রপদ্যে শাম প্রাণং প্রপদ্যে চক্ষুঃ শ্রোত্রং প্রপদ্যে বাগজঃ সহজো ময়ি প্রাণা প্রাণো। ওম यन्मे छिद्रं চক্ষুষো হৃদয়স্য মনুষ্য বিয়াতি তীর্ণং বৃহস্পতির্মে দদাতু শন্নো ভবন্তু ভুবনস্য যশস্পতি। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धस्ववाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति न ताक्षो अरिष्टनेमि स्वस्ति न बृहस्पतिर्ददातु।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম দৌ শান্তিঃ, পৃথিবী শান্তিঃ, অন্তরিক্ষ শান্তিঃ, বনস্পতয় শান্তিঃ, ঔষধয় শান্তিঃ, সর্বপচ্ছন্তি রোগাদি শান্তিঃ, গ্রহপীড়াদি শান্তিঃ, শান্তিরেব শান্তিঃ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। এই মন্ত্রটি বলে কিংবা শুনে ব্যবসা স্থানে বা কারখানার সমস্ত জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন, অর্থাৎ শান্তির জল ছিটিয়ে দেবেন। কলকারখানায় অবশ্যই পূজা করবেন, কারখানার মেশিনপত্রের অবশ্যই পূজা করবেন, ফুলের মালা পরে দেবেন, সিঁদুরের তিলক অবশ্যই করে দেবেন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।